সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তিনি বিবিসি বাংলাকে বলেছেন যে আওয়ামী লীগ আগামী দুই তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হবে।
এই মানুষগুলোর মধ্যে যেই রাগ ক্ষোভ আওয়ামী লীগের উপরে রয়েছে, সেইটা ওভারকাম করে দুই তিন মাসের মধ্যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতিতে ফিরবেন এটা আমি জানি না। এটা যিনি বলেছেন এটা উনি ভালো জানেন।
যে বিশ কোটি জনগণের মধ্যে অন্তত এইটটি পার্সেন্ট মানুষের তো একটা সমর্থন থাকতে হবে। তারা দাঁড়াতে পারে দাঁড়াক না, আমার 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 সন্দেহ আছে তারা দাঁড়াতে পারবে। যদি অন্য কোনো পন্থায় না যায় তারা দাঁড়ানোর কথা না, because তারা যেটা করে গেছে মানুষ এখনো ভুলে যায় নাই।
সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তিনি বিবিসি বাংলাকে বলেছেন যে আওয়ামী লীগ আগামী দুই তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হবে, তবে সেটি কিভাবে হতে পারে সে সম্পর্কে তিনি কোনো ধারণা দেননি। আমি যেটা আসলে আপনার কাছে জিজ্ঞেস করতে চাচ্ছি, সাংবাদিক হিসেবে আপনি পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছেন এবং দেখছেন যে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের যে পরিস্থিতি, আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার এবং যেখানে বলছে যে পুরোপুরি ফিরবে, কোনো সুযোগ বা সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন কিনা?
এটা অত্যন্ত জটিল প্রশ্ন। এই জন্য আমি জানি না উনি কি গ্রাউন্ডের উপরে বলেছেন। কারণ হচ্ছে যে ওনাদের সরকারের যে পতন ঘটেছে সেটা একটা রাজনৈতিক প্রক্রিয়া অনুসরণ করেই ঘটেছে এবং দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে সারা দেশ থেকে আন্দোলন চলতে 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 একটা সময় ওনাদের সরকারের পতন ঘটেছে। তার অর্থ হচ্ছে এর পতনের পরে আমাদের সামনে যে তথ্যগুলো এসেছে যে প্রায় আহ দেড় হাজারের মতো মানুষ মারা গিয়েছে এই আন্দোলনে এবং প্রায় তিরিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন এবং খুব আহ ভয়াবহ রকমের আহত। আমি কয়েকটি হাসপাতালে ঘুরে প্রতিবেদনও করেছি, আমায় আমার সেটি দেখার সুযোগ হয়েছে। তো এই মানুষগুলোর মধ্যে যেই রাগ ক্ষোভ আওয়ামী লীগের উপরে রয়েছে সেইটা ওভারকাম করে দুই তিন মাসের মধ্যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতিতে ফিরবেন এটা আমি জানি না। এটা যিনি বলেছেন এটা উনি ভালো জানেন। একেবারেই একটা স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া যদি আমরা চিন্তা করি তাহলে খুব সহসাই রাজনীতিতে আওয়ামী লীগের আহ মানে ফিরে আসার সুযোগটা একেবারেই ক্ষীণ দেখা যাচ্ছে। এখন ওনারা কি কৌশল নিয়ে কোন পদ্ধতিতে আবার এই মানে মানুষের ক্ষত সারাই করে করার মধ্য দিয়ে রাজনীতিতে ফিরে আসবেন, এই কৌশলটা ওনাদেরকে নির্ধারণ করতে হবে। এবং একই সঙ্গে হচ্ছে যে কি ধরনের নেতৃত্বের মধ্য দিয়ে, কি ধরনের রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে ওনারা মানুষের কাছে যাবেন সেটা ওনারা বলতে পারেন। কিন্তু আমার একেবারেই স্বাভাবিক রাজনৈতিক জ্ঞান যেটা বলে যে যে ধরনের প্রতিক্রিয়া আওয়ামী লীগ সম্পর্কে আমরা প্রতিবেদন করতে গিয়ে পেয়েছি তাতে খুব সহসাই স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে ফিরে আসাটা খুবই আহ চ্যালেঞ্জিং আমি মনে করি।
জি, আপনাকে ধন্যবাদ মাসরুর মাওলা। একই বিষয় আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনি নিশ্চয়ই প্রশ্নটা শুনেছেন, যদি বলতেন।
আসলে আওয়ামীলীগ যদি দুই মাসে তিন মাসের পরে যে ঘটনা শুনছি এখন তারা আবার নতুন করে তারা যদি আসতে পারে, সমাজের কাছে যদি তারা গ্রহণযোগ্যতা পায়, একটু এখানে আমার আমার কোনো ইয়ে নাই। মূল কথা হলো এখানে আমি ব্যক্তি না, এখানে এখানে হলো আমাদের এখন জনগণ, আমাদের আঠারো কোটি উনিশ কোটি বা বিশ কোটি হয়ে গেছে, বিশ কোটি জনগণের মধ্যে অন্তত আহ এইটটি পার্সেন্ট মানুষের তো একটা সমর্থন থাকতে হবে। তারা দাঁড়াতে পারে দাঁড়াক না, আমার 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 সন্দেহ আছে তারা দাঁড়াতে পারবে। যদি অন্য কোনো পন্থায় না যায় তারা দাঁড়ানোর কথা না, because তারা যেটা করে গেছে মানুষ এখনো ভুলে যায় নাই। এ আপনি দেখেন, তারা আপনারা যেরকম দেখছেন যে দেশে ধ্বংস করেছে, সেই হিসেবে জাতীয় পার্টিকে ধ্বংস করে গেছে, জাতীয় পার্টিকেও ধ্বংস করেছে তারা। এখন কথা হলো কি যে আজকে আমাদেরকে প্রত্যেক জায়গায় যেয়ে যেয়ে আমাদেরকে বলতে হয়, ভাই আমরা এটা করিনি, আমরা ওটা করিনি। কেন জানেন? আমাদেরকে যে জিনিস আমাদের অনিচ্ছায় আমাদেরকে দিয়ে করিয়েছে, আমাদের অনিচ্ছায় আমাদেরকে দিয়ে বলেছে ওখানে এই কাজ এই কাজটা করে আসো। এই জন্য কি আওয়ামী লীগের আসলে একটা বিচার হওয়া উচিত। কিন্তু আবার এখানে একটা কথা বলবো অয়ন ভাই, আপনাকে নেগেটিভ ভাবে নেবেন না। আওয়ামী লীগের ভিতরে কিন্তু সব লোক কিন্তু শয়তান না, ওর ভিতরে যা ওর ভিতরে ভালো লোক আছে, প্রত্যেক দলের মধ্যে ভালো লোক আছে, সব লোক খারাপ না। যারা ভালো তারা যদি যাদের বিচার আয় তারা বিচারে যাবে, জুডিশিয়ারিতে জুডিশিয়াল প্রসেস আছে, সে প্রসেস যাদের বিচার চলছে, যাদের মামলা হয়েছে, সে বিচার বিচারের মধ্যে চলবে। তার মধ্যে থেকে ক্লিন লোকদেরকেও আসতে দিতে হবে, না হলে হবে কি জানেন, না হলে হবে কি, ধরেন এখন ইলেকশন দিল একটা, সেই ইলেকশনের মধ্যে ধরেন আওয়ামীলীগ পার্টিসিপেট করলো না যে কোনো কারণে, বাকি সব দল পার্টিসিপেট করলো। এক সময় এই আওয়ামী লীগের মধ্যে থেকে দেখবেন ভাই ভালো যেগুলো লোক আছে, দুই চার পাঁচটা লোক, এরাই তখন কথা তুলবে। কথা তোলার সুযোগ আমরা কেন দিব ভাই? আমরা চাই ইলেকশনটা সুন্দরভাবে হোক, কিংস পার্টি আসুক, সবাই আসুক। যদি জনগণের ভোটের মাধ্যমে আসতে হবে, যদি ইলেকশন যদি ফেয়ার হয়, জনগণের ভোটেই কিন্তু ডিক্লেয়ার হবে তারা সরকার গঠন করবে।
জি।
এবং সরকার গঠন আমি আমি বলবো না ওই ধরনের লোক সরকার গঠন করুক যারা ষোলো বছর একই জিনিস রিপিট করে গেছে, হিংসা রাজনীতি করে গেছে, এটাকে সুযোগ দেওয়া যাবে না আর।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।